শিক্ষক নিয়োগ দুর্নীতিতে নয়া টুইস্ট, এবার FIR করল খোদ রাজ্য সরকার। অর্থাৎ রাজ্যের সরকার স্বীকার করে নিল পাহাড়েও শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে। সে অর্থে নিয়োগ দুর্নীতি নিয়ে এই প্রথমবার কোনো অভিযোগ দায়ের করল রাজ্যের সরকার। গত 2 বছরে নিয়োগ দুর্নীতি নিয়ে বারবার তোলপাড় হয়েছে রাজ্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বারংবার মিথ্যা অভিযোগ, বিরোধীদের চক্রান্ত, সরকারকে হেয় করার চেষ্টা বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন। আদালতের নির্দেশে সিবিআই ইডি তদন্তে একের পর এক ভয়ঙ্কর তথ্য সামনে এসেছে, যা কার্যত প্রমাণ করে রাজ্যের সরকার শিক্ষক নিয়োগ দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিল। তৃণমূল সরকারের সর্বোচ্চ মাথা থেকে একেবারে নিচের তলার তৃণমূল কংগ্রেস কর্মী পর্যন্ত ছড়ানো ছিল জাল। নিয়োগ দুর্নীতির পিরামিডের নিচের তলা থেকে সর্বোচ্চ মাথা সবাই কিছু না কিছু সুবিধা পেয়েছে। মন্ত্রী থেকে বিধায়ক, আধিকারিক, এলাকার তৃণমূল কংগ্রেস নেতা থেকে শিক্ষা দফতরের চাপরাশি ফোড়ে পর্যন্ত সবাই যুক্ত এই গোটা দুর্নীতিতে। একের পর এক তথ্য সামনে এসেছে আর দফায় দফায় আদালতে মুখ পুড়েছে রাজ্যের সরকারে। তখনও পর্যন্ত সরকার কোনো FIR করেনি। মুখ্যমন্ত্রী বলতেন পাহাড় হাসছে, আর এবার পাহাড়েও শিক্ষক নিয়োগে দুর্নীতি। গোটা রাজ্যে শিক্ষক নিয়োগে দুর্নীতি হলে পাহাড়ি বা বাদ থাকে কেন, পিছিয়ে থাকে কেন? কিন্তু দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তড়িঘড়ি রাজ্য সরকার এই FIR কেন করল? কাদের কাদের নাম রয়েছে রাজ্য সরকারের FIR-এ? FIR-এ নাম রয়েছে এক সে বাড়কর এক মহারথীর। কারা তারা? প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, যিনি এখনও তৃণমূল কংগ্রেসের বিধায়কও বটে, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্যের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, সহসভাপতি প্রান্তিক চক্রবর্তী, ছাত্রনেত্রী দেবলীনা দাস সহ জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ হাবড়ার তৃণমূল ছাত্র পরিষদের নেতা বুবাই বোসের নাম রয়েছে এই FIR-এ। নাম রয়েছে স্কুলের ডিআই গোবিন্দ সরকারের এবং জিটিএর নির্বাচিত সদস্য ও তৃণমূল কংগ্রেস নেতা binoy tamang সহ মোট ৮ জনের। কিন্তু হঠাৎ এমন উলটপুরাণ কেন? যে সরকার গত 2 বছরে নিয়োগ দুর্নীতি নিয়ে একটি FIR ও করেনি, সেই সরকার বিধাননগর উত্তর থানা হঠাৎ তড়িঘড়ি FIR কেন করল? এর পিছনেও কি রয়েছে আরেক চক্রান্ত?
জিটিএর শিক্ষক নিয়োগ মামলায় মঙ্গলবারই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা high court. রাজ্য সরকারকে তীব্র ভাষায় ভৎসনা করেন বিচারপতি বিশ্বজিৎ বসু। তারপরই এই FIR কি আসল মাথাকে সিবিআই তদন্ত থেকে বাঁচাতে? কারণ পাহাড়ে শিক্ষক দুর্নীতির উৎস রাজ্য মন্ত্রিসভার একটি সিদ্ধান্ত, যার প্রস্তাবক ছিলেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী। ফলে মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। সে কারণেই কি তড়িঘড়ি FIR বিধাননগর উত্তর থানার? কারণ 2019 সালে পাহাড়ি শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতির অভিযোগ তুলে একটি বেনামি চিঠি সামনে আসে। তার ভিত্তিতেই এই অভিযোগ দায়ের করেন স্কুল শিক্ষা দফতরের ডেপুটি সেক্রেটারি। কিন্তু তারপরেও 2019 থেকে 2024 নড়ে চড়ে বসেনি বিধাননগর উত্তর থানা। রাজ্যের শিক্ষা দফতরের ডেপুটি সেক্রেটারির নির্দেশকেও বুড়ো আঙুল দেখিয়ে চলছিল গত 5 বছর। পুরো বিষয়টি নিয়ে তদন্ত করতে ইতিমধ্যেই সিবিআইকে নির্দেশ দিয়েছে কলকাতা high court. কলকাতা high court এর সিঙ্গল বেঞ্চের এই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছেন রাজ্যের স্কুল শিক্ষা দফতর। আর তার মধ্যেই আচমকা 5 বছরের শীত ঘুমের পর আদালতে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার 5 ঘন্টার মধ্যে রাজ্য সরকারের তড়িঘড়ি নতুন FIR. অনেকগুলি সন্দেহের দরজা খুলছে। জানা গেছে, এই প্রথমবার রাজ্যের করা FIR এর সঙ্গে যুক্ত করা হয়েছে প্রিভেনশন অফ কারাপশন অ্যাক্ট। সব দরজা একে একে খুলবে পরের পর্বে। জানতে হলে চোখ রাখুন, সাবস্ক্রাইব করুন madhyom। আর এই প্রতিবেদন ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানান আপনার মতামত। Madhyom bureau report.